আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো কাচকি মাছ চচ্চড়ি করব। দেখেন কিভাবে করি। এই যে কাচকি মাছ নিছি, এখন এগুলো সব ময় মশলা দিয়ে মাখায় নিতে হইব। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম, ফাঁকি দিয়ে দিলাম, হলুদের ফাঁকি দিয়ে দিলাম হাফ চামচ, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো সামান্য, দইনা দিব অল্প একটু, আধা চামচ থেকে কম। গুঁড়া মাছের ভিতরে মশলা দেওয়া যায় না, এই হলুদ মরিচ দইনা। এখন তেল দিয়ে দিব, ইয়া সুন্দর করে মাখায় নেব, আস্তে আস্তে মাখাইতে হবে একদম। কাচকি মাছ তো একদম ছোট মাছ, মাছ বসাইলে আর লাড়াচাড়া করা যাবে না, লাড়াচাড়া করলে ভেঙে যাবে। হালকা একটু পানি দিয়ে দিলাম, চুলায় বসাই দিলাম। এখন ডেকে দিব। দেখেন তরকারি হয় নাই এখনো, এটা লাড়াচাড়া করা যাবে না, আমি একদম পোড়া পোড়া করতে হইব। আবার ডেকে দিলাম। বন্ধুরা দেখুন আমার কাচকি মাছের চচ্চড়ি হয়ে গেছে। এখন চুলা নিবাই দিব।
দেখুন বন্ধুরা, আমাদের কাচকি মাছের তরকারি রান্না শেষ। কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।